এমন একটি ঘরোয়া রেমিডি বানিয়ে দেখাবো যেসব বন্ধুদের বয়স কম অথচ সাদা পাকা চুল হয়ে গেছে, চুলের গোড়া থেকে খুব সুন্দর কালো হবে, এত সুন্দর সিল্কি শাইনি হবে, নতুন চুল গজাবে এবং চুলের গোড়া মজবুত হবে। আপনারা এই ঘরোয়া রেমিডি একবার বানিয়ে ব্যবহার করুন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এমন একটি রেমিডি বানিয়ে দেখাবো, সাদা পাকা চুল আধ ঘন্টার মধ্যে পুরো চুলের গোড়া থেকে কালো হবে। সত্যি বলছি বন্ধুরা, খুবই সুন্দর এই রেমেডিটি। আপনারা যদি একবার ব্যবহার করেন হাতে নাতেই প্রমাণ পাবেন। আমাদের প্রথম যে উপকরণ সেটা হলো পেঁপে পাতা দরকার। আর এই দেখুন বন্ধুরা, আমাদের কিছুদিন আগে আর কি হালকা ঝড় হয়েছে, এই ঝড়ের মধ্যে দেখুন পেঁপে গাছটা পড়ে গেছে, সবে আর কি ফল দেওয়া শুরু হয়েছে। গাছে কি হারে ছোট্ট ছোট্ট পেঁপে দেখুন, প্রচুর এখানে ছিল, এতটা পর্যন্ত ছিল। তো এর থেকে একটু বড়গুলো খাওয়া যাবে বলে নেওয়া হয়েছে। আর এই দেখুন কি ছোট ছোট পেঁপে একদম পুরো নষ্ট হয়ে গেছে। তো আমাদের পেঁপে পাতা লাগবে একটু কচি পাতা, মানে ডোগের দিকে যেটা আর কি হয় সেই পাতা, মাঝের পাতা।
মাঝের পাতাটা।
দিদি আমি এইরকম করছি, তুমি ওই মাঝের পাতাটা নিয়ে নাও।
হ্যাঁ,
আর পেঁপে পাতা বন্ধুরা কিন্তু প্রত্যেক জায়গায় কম বেশি পাওয়া যায়। মাঝের পাতাটা নিয়ে নাও, ওই যে কচি কচি পাতা। এই পেঁপে গাছের মানে মাঝের পাতাটা নিতে হবে, কচি পাতা। চলুন এবার সরাসরি কিভাবে কি করছি দেখে নেবেন। এই দেখুন পেঁপে পাতাটা একটু কচি দেখে নিতে হবে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন একদম ডোগের পাতা নিয়েছি, মানে মাঝের পাতা। এবার আমি বলে দিই এই পেঁপে পাতার মধ্যে কি কি গুণাগুণ আছে, একটা দুটো আপনারা একটু শুনে নিন। পেঁপে পাতার মধ্যে থাকা ভিটামিন এ, সি ও ই চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া হাত থেকে রেহাই করে। এতে অ্যান্টি ফাঙ্গাস ও অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ আছে যা ত্বকের খুশকি দূর করে। এইভাবে একে একে পাতাগুলো কুচে নেব। ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার এই পাতাগুলো ধুয়ে নেব। এবার যেটা করতে হবে, শিলনোড়াতে ভালো করে বেটে নিতে হবে।
রসটা নেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেটে দেবো না থেঁতে দেবো?
দাও, থেঁতে দাও, রসটাই আর কি নেব। ঠিক এরকমইভাবে পেঁপে পাতাটাতে বেটে নিতে পারেন বা থেঁতে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিদি এবারে একটা পাত্রের মধ্যে রেখে দাও।
পেঁপে পাতা কিন্তু রস আছে ভালো, দেখেছো?
এখানে একটা ছাঁকুনি নিয়েছি। এবারে এই পেঁপে পাতা থেতাটা এইভাবে নিগড়ে নেব। দেখুন, আপনারা যদি এই ছাঁকুনি দিয়ে যদি না করেন, এই ছিবড়েগুলো যদি লিকুইডের মধ্যে পড়ে, মাথার মধ্যে কিন্তু ঢুকলে তখন বার করতে অনেকটাই সমস্যা হবে। এখান থেকে অল্প করে লিকুইড একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ব্যাস, এবার আমি এই লিকুইডটা নিয়ে কি কি কাজে ব্যবহার করব একটু পরেই বলছি। একটা সাইড করে রেখে দিলাম। এবারে এর মধ্যে কি কি মেশাবো আপনারা দেখে নিন। প্রথম যে উপকরণটা দেব সেটা হলো মেহেন্দি গুঁড়ো। তো আপনারা কিন্তু হেনাও ব্যবহার করতে পারেন। তো হাফ চামচ আমি দিয়ে দেব। হাফ চামচ দিয়ে দিয়েছি। এবারে এখানে নিয়েছি আমলকি গুঁড়ো, মানে আমলকির পাউডার কিন্তু অনলাইনে পাওয়া যায়। তো এখান থেকে আমি ঠিক এক চামচ আমলকি পাউডার দিয়ে দেব। এবারে এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর একটাই উপকরণ দিয়ে দেব, সেটা হলো কালো জিরে। ভালো করে শিলনোড়ার মধ্যে একদম পুরো পাউডার করে নিয়েছি, এবার আমি দিয়ে দেব। এই কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার, যেমন নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, আর চুল পড়া হাত থেকে, মানে চুল ঝরা হাত থেকে আমাদেরকে রেহাই করে। এবার এই সব কিছু উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, আপনারা তো দেখে বুঝতেই পাচ্ছেন। এই দেখুন, ঠিক এরকমই কালার আসবে। এখানে যে পেঁপে পাতার রসটা আমি আলাদা করে সাইডে রেখে দিয়েছিলাম, এবার এখানে আমি তুলে নিয়েছি, এইভাবে নিয়ে নেব। এই যে পদ্ধতিটা দেখাচ্ছি, এটা কিন্তু অনলি কম বয়সের ছোট ছোট ভাই বোনেদের যে মাথার সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে। দিদি ভালো করে দিয়ে দাও প্রত্যেকটা জায়গা, এইভাবে কিন্তু দিয়ে দেবেন।
বলো।
আমি দিই ধরি না, চুলটা ঠিক এইভাবে অল্প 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 করে নেবেন আর এইভাবে দিয়ে দেবেন।
ধরো।
প্রত্যেকটা কিন্তু চুলের গোড়ায় দিতে হবে, আর প্রত্যেকটা জায়গা, কোনো জায়গায় কিন্তু ফাঁক দিলে হবে না। এই দেখুন, আর এটা কিন্তু বন্ধুরা একদিন ব্যবহার করলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না, যেহেতু এটা আমাদের ঘরোয়া রেমিডি। তো যদি আপনারা এক মাস ব্যবহার করেন, খুব সুন্দরভাবে কিন্তু চুলের গোড়া থেকে একদম পুরো আগা পর্যন্ত কালো হবে। আর আপনারা এই পেঁপে পাতার রসটা এক সপ্তাহ সংরক্ষণ করে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে। এবার কিভাবে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। দিদি পিছনটাও একটু দিয়ে দাও।
হ্যাঁ দি।
যখনই আপনারা স্নান করবেন তার 10 মিনিট আগে এইভাবে একটু দিয়ে দেবেন, দিয়ে 10 মিনিটের মতো রাখবেন, রেখে নর্মালভাবে স্নান করবেন। এক মাস এরকমভাবে করবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত কত সুন্দর একটা ন্যাচারাল কালো আসছে। যেহেতু চুলের মধ্যে প্রোটিন পাচ্ছে, আর কিন্তু সাদা পাকা হবে না। দিদি সব জায়গায় একটু দিয়ে দাও, ঘুরিয়ে ফিরিয়ে এই সামনের দিকে দিয়ে দাও একটু।
বলো। হ্যাঁ, এই ঘুরে ফিরে দেওয়া হচ্ছে।
তুমি ওখান থেকে একটু নাও। এগুলো না বন্ধুরা একটু একজন দিয়ে দিলে যেন ভালোই হয়, একা একা একটু অসুবিধা হয়। দিদি এটা নিয়ে নাও, ভালো করে দেবে।
বলো।
আমি দুটো পদ্ধতি দেখাচ্ছি, আমার বন্ধুদের যেটা পছন্দ সেই পদ্ধতিটা করে নিতে পারেন। দিদি প্রত্যেকটা জায়গায় দিয়ে দাও।
বলো।
বাবা দিদি এমন করে দিচ্ছে। দাও দাও দাও, ভরে দাও, ধরে দাও, ভালো করে দাও প্রত্যেকটা জায়গা।
বোঝাই হয়ে গেছে বলো।
দিদি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই দিকটা দিয়ে দাও, এই এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিকটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই এই দিলাম তো, এই ঘুরে পড়ছে।
স্নান করবো তো, কোনো অসুবিধা হবে না, ভালো করে দিয়ে দাও। এমন কিছু কিন্তু বন্ধুরা উপকরণ লাগবে না, আমাদের রান্নাঘরে থাকাই কিন্তু প্রায় উপকরণ। তো আপনারা একটু চেষ্টা করবেন এই রেমেডিটি বানিয়ে ব্যবহার করার জন্য। দিদি এই সামনে এবারে দিয়ে দাও, নিয়ে নাও।
হ্যাঁ দেবো,
সামনে গড়াই হয়ে গেছে, এবারে মাঝামাঝি দিয়ে দাও।
হেভি করে দিচ্ছি গো, সব জায়গা দেখো না, ভিজে দেখো।
সব জায়গা দিয়ে দিয়েছো, বাহ দিদি খুব সুন্দর করে দিয়েছো।
বলো।
এবারে 1 ঘন্টা কিন্তু অবশ্যই রাখতে হবে। দেখুন প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সঙ্গে অ্যাডজাস্ট হতে গেলে একটু কিন্তু সময় লাগবে। তো আপনাদের হাতে যদি সময় থাকে 1.5 থেকে 2 ঘন্টা রাখতে পারেন, আমার হাতে সময় বেশি নেই, 1 ঘন্টা আমি রেখে দেবো, তারপর শ্যাম্পু দিয়ে স্নান করে নেব। 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, আর কত সুন্দরভাবে চুলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে দেখুন। এবারে এখানে শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নেব। চুলটাকে পরিষ্কার করে নেব। এবারে ভালো করে চুলটাকে শুকিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পেঁপে পাতা থাকায় পুষ্টি, যা চুলের নরম চকচকে ঝকঝকে আনতে সাহায্য করে এবং পেঁপে পাতা রসের জন্য আমাদের মাথার ত্বকে জমে রাখা ময়লা রাসায়নিক পরিষ্কার করে খুব সুন্দরভাবে নতুন চুল গজায় এবং চুলের গোড়া মজবুত করে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা জিনিসের কিন্তু খাদ্যের দরকার। আমরা একটা আর কি আমাদের প্রবাদে আছে যে আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা কী জিনিস জানি না, তো ওই জন্য বলছি চুলটাও কিন্তু আমাদের সেম, যেমন আমাদের শরীর ভালো থাকার দরকার, ভালো রাখার চেষ্টা করি, সেম কিন্তু চুলটাও আমাদের সেম একদম ভালো রাখার মানে খুবই আর কি দরকার। তো যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।